আমরা এ পর্যন্ত যতদূর এগিয়ে এসেছি, আমাদের প্রত্যেকের উপর কোনো না কোনো দায়িত্ব এসে পড়েছে। আমরা যদি এখন দায়িত্ব পালনে অবহেলা করি, ময়দান যথেষ্ট উর্বর। আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। আমরা নিবন্ধন হারিয়েছিলাম, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে নিবন্ধন ফিরিয়ে দিয়েছেন। আমরা মার্কা হারিয়েছিলাম, আল্লাহ তাআলা অনেক মেহেরবানি করে আমাদের মার্কাও ফিরিয়ে দিয়েছেন। আমাদের এটিএম আজহারুল ভাইকে আমরা হারাইছিলাম প্রায়, তাকেও আল্লাহ তাআলা আমাদের মাঝে ফেরত দিয়েছেন। এর চেয়ে বড় নিয়ামত আর কি চাই আমরা? যাদেরকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন তাদের রক্তের বিনিময়ে এদেশ এই যে উর্বর হয়েছে। সুতরাং আমি বলতে চাই, আমরা এখন ময়দানে যার যেখানে যে দায়িত্ব নিয়ে আমরা আছি, দায়িত্বগুলো সঠিকভাবে পালনের মধ্য দিয়ে আসুন আমরা প্রতিযোগিতামূলক কাজ করে ময়দানটাকে তৈরি করি এবং ময়দানে যথেষ্ট উর্বর, এই উর্বরতাকে কাজে লাগিয়ে আমরা নির্বাচনে বিজয়ের জন্য আমরা কাজ করবো। এর ক্ষেত্রে আমাদের কোনো কিছু টান, কোনো হীনমন্যতা যেন কাজ না করে, এটা আমার প্রথম দাবি। দ্বিতীয় হচ্ছে, নির্বাচন যত ঘনিয়ে আসছে আমাদের ব্যাপারে অপপ্রচার এবং গুজব তত বেশি এগিয়ে আসছে, ধেয়ে আসছে আমাদের দিকে। এক্ষেত্রে মৌলানা মওদুদী রহমাতুল্লাহ তাআলার একটা কথা আমাদের মনে রাখতে হবে, মিথ্যার প্রাবল্য দেখে কখনো ঘাবড়িয়ে যাবেন না। সে তো কখনো ঝড়ের বেগে আসে আর কখনো বুদবুদের মতো বিলীন হয়ে যায়। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এখন প্রতিদিনই নতুন নতুন ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে, নতুন নতুন অপপ্রচার, নতুন নতুন গুজব সৃষ্টি করে আমাদের মাঝে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এইটার সম্পর্কে আমাদের সতর্ক থাকা লাগবে। আমরা কোনো ধরনের অপপ্রচারে যেন বিভ্রান্ত না হই, কোনো ধরনের নেগেটিভ ন্যারেটিভ তৈরি করে আমরা যেন ময়দান থেকে ছিটকে না পড়ি, এটা আমাদের মনে রাখতে হবে। যে কোনো নেগেটিভ কোনো সংবাদ পাইলে আমরা নিঃসন্দেহে এটাকে যাচাই বাছাই না করে আমরা গ্রহণ করব না, এটা আমাদের মনে রাখতে হবে। আর মার্কা নিয়ে এর আগে আমাদের একটা সমস্যা ছিল, যেহেতু আমাদের নির্ধারিত মার্কা ছিল না, অন্য দল এসে জামাত ইসলামের কথা বলে অন্য মার্কা দিয়ে আমাদের ভোট চুরি করে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এবারে যেহেতু এই সমস্যা নাই, মার্কা আমরা পেয়েছি। এবার একে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা নারী পুরুষ সবার কানে ঝালাপালা করে দিতে হবে। আমাদের মার্কা হলো দাড়িপাল্লা মার্কা। এই দাড়িপাল্লা সব জায়গায় লটকায় দেবেন, দুই বিল বোর্ড দেবেন, সেখানে বড় করে দাড়িপাল্লা, এরপরে রাস্তার মোড়ে মোড়ে দাড়িপাল্লা, সব জায়গায় দাড়িপাল্লাকে একবারে মানুষের কানে কানে ঝালাপালা করে দিতে হবে। আর সবশেষে যেটা বলতে চাই সেটা হলো, আমরা একটু অতি ভদ্রলোক তো, মানুষের যেখানে এসে আবল তাবল বকাবকি করে সেই জায়গায় আমরা চুপ করে শুনে আস্তে করে সুবহানাল্লাহ পড়ি বাড়ি চলে যাই। এই কাজটা এখন আর করা যাবে না। ভদ্র হব, অতি ভদ্র হব না। অর্থাৎ যে জায়গাগুলোতে মানুষ আবল তাবল বকে মানুষকে বিভ্রান্ত করে, ওই জায়গাগুলোতে আমাদেরকেও লোক সেট, লোক সেট করতে হবে, আমাদেরকেও দাঁড়াতে হবে, আমাদেরকেও সঠিক কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?
আসুন আমরা সকল সেক্টরে সঠিকভাবে দায়িত্ব পালন করে আমাদের দায়িত্বগুলোকে আমরা সঠিকভাবে পালন করে আমরা ময়দানকে তৈরি করি। আল্লাহ আমাদের তৈরি করে তৈরি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।